হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বানাবো তালের ফুরুলি। তালের ফুরুলি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা বড় তাল। তো তালটার ওপরে যে শক্ত খোসাটা হয় সেটাও ছাড়িয়ে নিলাম। এবার যে কালো কালো পাতলা খোসাটা আছে সেটাও ছাড়িয়ে এবার তালটা পরিষ্কার করে নেব। তো তালটা এখানে ছাড়ানো হয়ে গেছে। এবার এই ওপরের যে ঢাকনা মতো আছে এটাও ছাড়িয়ে নেব। নিয়ে তালটা এবার আমি তিনটে ভাগ করে নেব। তো তালটা ছাড়িয়ে তিনটে ভাগ করা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা একটা তালের আঠি নিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে এটা নরম করে নেব। তো এগুলো ভালো করে চটকিয়ে নরম করা হয়ে গেছে। এখানে আমি এবার একটা ঝুড়ি নিয়ে নেব। তো একটা ঝুড়ি নিয়ে নিলাম, নিয়ে তার নিচে একটা থালা রেখে দিয়েছি। এবার ভালো করে তালের আঠিগুলো নিয়ে ঘষে ঘষে তালের শাঁসটা বের করে নেব। তো সবগুলো আমার ঘষে ঘষে তালের শাঁস বের করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যেই দিয়ে দেব সুজি। সুজিটা দিয়ে সুজিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো চিনি। এবার চিনিটা দিয়ে এবার কিছু সময় এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো চিনি আর সুজি দিয়ে এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এর ভেতরে এবার দিয়ে দেব ময়দা। ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটার সাথে আবার ভালো করে এটা মাখিয়ে নেব ময়দাটা। তো এগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা কিছু সময় একটা থালা দিয়ে ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। তো কিছু সময় পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এবার এদিকে তেল গরম করতে বসিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি ওই তালের ব্যাটারটা নিয়ে যেভাবে বড়ি দিতে হয় ওইভাবেই একটু একটু করে তেলের মধ্যে তালের ব্যাটারটা দিয়ে দেব। বেশ কিছুটা তালের ব্যাটার এখানে আমি দিয়ে দিলাম বড়ির মতো করে। দিয়ে এবার ভালো করে খুন্তি দিয়ে এটা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে এবার এটা আমি তুলে নেব। তো এগুলো হয়ে গেছে, এগুলো আমি এবার তেল থেকে তুলে নিলাম। এবার ওই বাকি যে ব্যাটারটা আছে আমি একই রকমভাবে এই গরম তেলে আবার এই তালের ফুরুলিগুলো ভেজে নেব। তো আবার একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে এগুলো লাল লাল করে ভেজে নিলাম। তো এটা আমিও নামিয়ে নিলাম আবার। তো এই তালের ফুরুলির রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।